এত লাখ টাকার মেকআপ কান্নাকাটি করে শেষ করবো নাকি বলেন? আজকালকার বউ কেউ কান্দে না।
কি করে?
দোয়া করবেন।
আপনারা যারা মনে করেন যে লাইলা কেন এরকম করে, আজকে লায়লার মুখোশ খুলে দেই, শুনেন। ও হলো, এটা একটা কি জানেন, ওর হলো স্পন্সর। এখন স্পন্সরগুলো তো আসলে ওই ধরনের মানুষগুলোই করায়, তাই না? আমার কাছে মনে হয়েছে যে ওর যে সাজ, ওর যে এই গেট আপ সেট আপ, ও নিজে কি আয়নাকে দেখে না বা নিজে বুঝে না তার এই সাজটা আরো অন্যরকম হইতে পারতো, অন্যরকম করতে পারতো।
লাইলা আপু মাশাআল্লাহ লাগছে, মেহেদী পাগল হয়ে যাবে আজকে।
কিন্তু এই পার্লারের মহিলারা, মানে উনিও তো নিজেও তো জানে না যে আসলে ওকে কি দিলে সাজলে ভালো লাগবে। আচ্ছা, লাইলা একেবারে বিশ্রী বিষয়টা এমন না, বয়স অনেক বেশি ঠিক আছে, কিন্তু চাইলে ওর লুকিংটা আরো ডিফারেন্ট ভাবে করা যায়, ওকে সুন্দর লাগবে। পার্লার ওনাররা মানে ওরা তো কাজই জানে না। ওকে এই যে একটা বস্তা, একটা বস্তা মানুষকে যদি একটা বস্তা দেওয়া হয়, দুই ডাবল বস্তা হইতেছে। এখন এই মানুষটাকে এর থেকে আর কি ভালো দেখা যাবে? এখন তারপরে আসি হলো এই যে আমি যে মানে কি বয়ফ্রেন্ড, কচি বয়ফ্রেন্ডের যে ক্ষেত্রটা, এটা মনে করেন সাংবাদিকরা না ওদেরকে এই প্রশ্নগুলো, আপু আপু চলে যাচ্ছেন চলে যাচ্ছেন, এই যে গাড়ি দিয়ে চলে যাচ্ছে না, আপু চলে যাচ্ছেন চলে যাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ, বা তো কান্না করতেছেন না, মানে ওকে বুঝাইলো আপনি বুঝান আমি শ্বশুর বাড়ি যাচ্ছি, আমার বিয়ে হচ্ছে, মানে এইটা একটা ভাইরাল টপিক, সবাই জনগণ জানবেন যে আপনারা ভাইরাল। আল্লাহ এই দেখো লাইলা তো বিয়ে করে ফেলছে, কি অবস্থা, এই দেখ লাইলা শ্বশুর বাড়ি যাচ্ছে, লাইলা তো কি এই যে ছেড়ারে বিয়ে করছে, এই যে চাঁদপুরের, এই চাঁদপুরের এই পোলাটা হইলো একটা বেহায়া, মানে চাঁদপুরের কলঙ্ক। এই চাঁদপুরের মানুষ ওরা ধরে ধুলাই দেয় না কেন? হ্যাঁ, এটা ধুলাই দেয় না কেন? এখন আমার কথা হলো যে এই যে মনে করেন ও যে এর যে মুখোশটা, মানে ওর মেন টপিক যেটা, এটা হলো হলুদ সাংবাদিকরা এই কাজগুলো করে। আসলে
আমাকে তো কোটি কোটি মেয়ে নক করে, কিন্তু আমি রিপ্লাই করি না।
হয়েছে, চলো।
না না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দিন শেষে এই হলুদ সাংবাদিকরা এগুলো যদি না করে, ওরাই টেকনিক খাটায়, এগুলো লায়লার ব্রেন থেকে আসে না। ওরাই দেখবেন প্রশ্নটাই ওইভাবে করে আর ও বুঝে যায় যে এইভাবে অ্যান্সার দিতে হবে। মানে কান্নাকাটি করতেছে না, কান্না কেন করবেন না, আপনি বাপের বাড়ি ছেড়ে আপনি শ্বশুর বাড়ি যাচ্ছেন, মানে বিয়ে করছেন, মানে এই কোচি ওর পোলারে, মানে এই পোলারে বিয়ে করছে, ওর পেটের পোলা এটারে নাকি বিয়ে করছে। এই সিস্টেমটা হলো মানে এই সাংবাদিকরাই এই ধরনের প্রশ্ন রাখে, আর তারা
আপু কান্নাকাটি আজকে হবে না।
আজকে আর কান্নাকাটি হবে না।
আজকে কি আপু দ্বিতীয়বার বিয়ে করলেন নাকি? দ্বিতীয়বার বিয়ে।
ক্যাপশনগুলো এইভাবেই দেয়। লক্ষ, এখন বলতেছে আমি লক্ষ টাকার মেকআপ কি নষ্ট করব কান্না করে? না, আমি কান্না করে আল্লাহ পেয়েছে, এই যে চুম্মা দিতেছে করতেছে, কত একটা অবস্থা। আর এই যে পোলাটা, কয়দিন আগে আপনারা আমার রিল দেখছেন না, ওই রিলটা ভাইরালও, যে সে বলতেছে না না লাইলা তো আমার আন্টি লাগে, লাইলা তো আমার আন্টি লাগে। একটা আন্টির সাথে পারে না কথা বলে, মানে সাংবাদিকরা জানেন না কি করতেছে, ওর সাথে এমনি কাছে যায় কি যেন কথা বলাইতেছে। ও সাংবাদিকরা বলতেছে আরেকটু ক্লোজ যান, আরেকটু ক্লোজ যান, তখন ও কি করে একদম হয়তো বা চুম্মা দিতেছে, এরকম একটা ভাবে ভিডিওটা নেয় ওরা, নিয়ে এইটাই মনে করেন আবার পাবলিকে ছেড়ে দিবে, ছেড়ে দিয়ে সবাইকে আপনাদেরকে দেখাবে, দেখেন ওদের প্রেম ভালোবাসা, এরকম প্রেম ভালোবাসা চলতেছে, লাইলা তো কচি ছেলেদের সাথে প্রেম করে।
এখন আমার কথা হলো, এই যে ধরেন এটা একটা টেকনিক, এটা সাংবাদিক, হলুদ সাংবাদিক, এরা তো সাংবাদিক না, মানে এরা হলুদ সাংবাদিক, এদের হলো এটা একটা কিচ্ছা কাহিনী, এটা হলো ভিউ হওয়ার কাহিনী, বুঝতে পারছেন আপনারা? আর লাইলার বিষয়টা হলো এটা ওর টাকা আছে, মনে করেন ও একটা গু দিয়ে সাজছে, গুয়ের মতো যা ইচ্ছা তাই করতেছে, কি এই ড্রেস আপ গেট আপ ও নিজেও আয়নাতে দেখে না, নিজেও এখন এগুলোকে পুঁজি করে, ওই যে টমেটো আপা দেখছেন না, নিজের শরীরটাকে পুঁজি করে এরকম, এই লাইলাও কিন্তু সেম জিনিসটাই করে, একটু ডিফারেন্ট ভাবে। এখন আমার কথা হলো, এখন ওর তো এগুলো যদি ও যদি এখন ওর পেজ থেকে এই ভিডিওটা ছাড়তো, তাহলে কিন্তু মানুষ আপনারা দেখতেন না, জনগণ দেখতো না। এখন হয়েছে কি, ওই যে মনে করেন সাংবাদিকদেরকে ডেকে নিয়ে আসছে, ওদেরকে ইনভাইট করছে যে এই যে দেখেন আমি সেজে বের হচ্ছি, এটা হলো যে ওই যে কোম্পানির সাথে ওই যে পার্লারের মহিলার সাথে কন্ট্যাক্ট করছে, ওই পার্লারের মহিলার যে কাজ করে দিবে, এটা জনগণের কাছে দেখাচ্ছে যে এত এত ভিউ, সাংবাদিক এসে ভরে যায়, লাইলাকে দিয়ে কাজ করালে তো সাংবাদিক এসে ভরে যায়, পুরা মানুষ দেশ দুনিয়া সবাই দেখে, এটা সবাই চিনে জানবে। চিনা জানার জন্য কি করতেছে, যাতে ওকে মানুষ ওকে দিয়ে প্রমোশন করায়, বুঝতে পারছেন? এটা হলো জাস্ট একটা ইনকামের টেকনিক, প্রমোশন করানোর টেকনিক। এগুলো দেখে পার্লারের মহিলারা ঝাঁপায়া পড়বে, আবার আরেকজন মনে করেন এই লাইলাকে ডাকবে যে আসো আমি তোমাকে সাজাবো, 50,000 টাকা দিব, কারণ ও হলো যে সাংবাদিকদেরকে ডেকে এরকম ভাইরাল করে দিবে, লাইভ করবে। তারপর দেখেন এই যে কচি, মানে এই যে পোলাটা মানে কিভাবে টাইনে তুলতেছে, তার শরীর নিয়ে তো সে নিজেই হাঁটতে পারে না, এরকম একটা বস্তা তাকে পরানো হয়েছে, এই বস্তা নিয়ে ও তো নামতেও পারতেছে না, এই ছেলেটাকে আবার স্বামী বানাইছে, স্বামী বানায় এরকমভাবে ই করতেছে। এখন আমার কথা হলো, যতই এটা মিথ্যা হোক, যতই আমার কথা না, জনগণের কথা, জনগণ যেমন এটা দেখে ঘৃণা হয়, ওদেরকে ইয়া মনে হয়, ওদেরকে অনেক বাজে কথা বলে, কারণ না আসলেই অড লাগে যে ওদেরকে ব্যক্তিত্বে লাগে না যে আমি একটা একটা এই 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 ছেলেটাকে আমি জন্ম দিতে পারি, এরকম একটা ছেলের সাথে আমি এরকম ঘুরতেছি, তার মানে আমার তো একটা শরম থাকা উচিত, বা আমার ঘিন ঘিন লাগা উচিত না যে আমাকে তার স্বামী বানায় দিতেছে, সে আমাকে টাচ করতেছে, সে আমাকে ধরতেছে, এটা ভিডিওর ক্ষেত্রে হোক যেই ক্ষেত্রে হোক, এর তো একটু হলেও খারাপ লাগার কথা। কিন্তু আসলে আমরা জনগণ বা সবাই যেটা মনে করি, ওদের এগুলো কিচ্ছু না, ওরা অ্যাভেলেবেল হাজার হাজার ছেলেদের এরকম টাচিং নিতেছে, ধরতেছে, করতেছে, 10 জনের মাঝে ভিড়ের মধ্যে যাতেছে, যাতা খাইতেছে, কত কিছু করতেছে, কিন্তু এগুলো তো ওদের আসলে যায় আসে না। আপনারা জনগণ যেভাবে দেখেন এগুলো সত্যি মনে করতেছেন, আসলে সত্যি না, এটা জাস্ট ওর এইগুলো একটা টেকনিক, মানে ভিডিওর টেকনিক, মানে জনগণের কাছে কিভাবে আসবে। ওই যে বললাম না, ওর টাকা আছে এই জন্য এই সাংবাদিকদেরকে ইনভাইট করে, বলে আসেন দৌড়ায় আসেন, মানে আর এরাও তো লাফায়, ওরা তো সারাক্ষণ ক্যামেরা অ্যাকশন ধরেই থাকে, দৌড়ায় আসবে, ওদের একটা কন্টেন্ট হবে, আর একে নিয়ে এরকম আজাইরে কতগুলো ক্যাপশন দিবে আর এগুলো ভিডিও দিবে। ওদের ভিডিওর কোনো কথা শুনছেন? কোনো যুক্তিক কোনো কথা আছে বা তার কথায় কোনো কিছু আপনার শিখার আছে? নাই। কারণ হলো এটা জাস্ট একটা প্রচার, সেও বুঝতেছে যে এটা এইভাবে যদি করি তাহলে মানুষের কাছে পৌঁছাবে, আর এই যে পার্লারের মহিলা যারা স্পন্সর করাবে ওরা আমাকে আরো বেশি বেশি টাকা দিবে, বেশি বেশি স্পন্সর করাবে, বুঝাইতে পারছি? তো এটা হলো লাইলার মুখোশ, এগুলো জাস্ট অভিনয়। তো এই যে একে যে একদম ডাইনির মতো লাগতেছে, মানে একটা ডাইনি, বিশ্বাস করেন ওকে একটা ডাইনোসরসের মতো লাগতেছে, কি যে একটা অবস্থা। তারপরে ও কেন আয়নাতে ও নিজেকে দেখে না?
তাকে কেমন লাগতেছে। এখন ওকে যদি এটাই সুন্দর একটা ব্রাইডাল শাড়ি পরাইতে পারতো, লেহেঙ্গা না পরায়, বা যদিও পরাইছে এই যে ডাইনির মতো করে যে এরকম চোখ ডাগর ডাগর করে এত বড় একটা মুখের যে আরো এত বড় বানাইছে, এটা করে মানে এই মহিলারা, মানে এই পার্লারের মহিলারাও তো জানেই না যে আসলে কাকে কোনটা মানাবে। একটা মোটা ফেসে কি দেওয়া দরকার আর একটা চিকন মানুষের জন্য কি করা উচিত, চিকন মানুষদের বড় বড় করা উচিত। আর এখানে একটা এত বড় ফেসকে আমরা যে মেকআপ আর্টিস্ট তাও তো জানি যে এখন আমার ফেস, আমার চোখ তো এখানে বড় বড় করানোর কিছু নাই, আমার আল্লাহ প্রদত্ত একটা সৌন্দর্য আছে, সেখানে এইখানে আমাকে মোটামুটি একটা আর্ট করে দিলেই সুন্দর লাগবে। এখানে এটারা যদি আরও এরকম করে এরকম করে যদি এরকম বড় বানানো হয়, এটা তো এরকম লাগতেছে, তো ওকেও এটাই লাগতেছে। তো এই পার্লারের মহিলাদেরও আসলে জানা নাই, ওরকম কাজ জানে না, এগুলো লাজাইরা কতগুলো। আর এরা হলো এই জাস্ট জনগণের কাছে এইভাবে দেখানোর জন্য এরকম যে আসলে বিয়ে করতেছে, ওকে একটা শেরওয়ানি পরাইছে, বুঝেন নাই, এগুলো ওর জাস্ট টেকনিক। কিন্তু এই নটাঙ্কি যদি কেউ বন্ধ করতে পারতো, বিশ্বাস করেন, আমার কথা হলো প্রমোশন করবি তুই তোর পেজে কর, তুই তোর মতো করে কর, ওইভাবে কাজ কর, কাজ করে খা, তারপর টাকা নে। কিন্তু এরকম সাংবাদিক ভাড়া করে নিয়ে এসে এরকম জনগণের কাছে তুলে ধরা, এটার একটা বিহিত কেন যে করে না, আর ভালো লাগে না। এটা আসলে জনগণও আসলে বিশ্বাস করেন প্রত্যেকটা মানুষের ব্রেনে আসলেই লাগতেছে, খারাপ লাগে, আমরা জানি। তো কি করব, এগুলোর কথা বলে শেষ করা যাবে না। সবাই ভালো থাকবেন। আর যারা এখন ইউটিউবটা সাবস্ক্রাইব করে নেয়, সাবস্ক্রাইব করে দিবেন, স্যাম নামে রিপা ক্রিয়েশন। ভিডিওগুলো পুরো ভিডিও দেখতে কিন্তু আসলে রিপা ক্রিয়েশনে যেতে হবে। আল্লাহ হাফেজ।